নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা নতুন রেসিপিতে স্বাগত। আজ আমি আপনাদের বেসন ও ছাঁচ ছাড়া দারুণ স্বাদের মিহিদানা মিষ্টি বানানো দেখাবো। এই মিহিদানা মিষ্টিগুলো কিন্তু বানানো একেবারেই সহজ, আপনারা কিন্তু যে কেউ খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন দারুণ স্বাদের মিহিদানার রেসিপিটা বানানো শুরু করা যাক।
মিহিদানাগুলো বানানোর জন্য এখানে আমি দেড়শো গ্রাম ছোলার ডাল নিয়েছিলাম আর ছোলার ডালগুলোকে দু ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালগুলো কিন্তু জলটা সোক করে ফুলে উঠেছে। খুব বেশি টাইম ভেজানোর দরকার নেই, দু ঘন্টা কি তিন ঘন্টার মতন জলে ভেজালেই হয়ে যাবে। আর ছোলার ডালগুলোকে জল থেকে তুলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার ছোলার ডালগুলোকে মিক্সির মধ্যে নিয়ে নিতে হবে। ছোলার ডালগুলোকে মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি, এখন খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। ছোলার ডালগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি আর মিশ্রণটা কিন্তু এরকমই শুকনো শুকনো করেই বানাতে হবে। এখন ছোলার ডালের মিশ্রণটা একটা ছোট্ট মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। ছোলার ডালটাকে এইভাবে একটু শুকনো শুকনো করেই পেস্ট করে নিতে হবে। এখন ছোলার ডাল বাটাটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন আর একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের চার চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচ ময়দা আর দিয়ে দিচ্ছি এক চিমটে বেকিং সোডা। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। এবার সাদা তেলটাও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি এক চামচের চার ভাগের এক ভাগ সাদা তেল দিয়েছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো বানিয়ে নিতে হবে। একেবারে সামান্য পরিমাণ জল দিয়ে এইভাবে খুব ভালো করে মেখে একটা নরম ডো বানিয়ে নিয়েছি। এখন মিশ্রণটাকে এইভাবে পাঁচ মিনিট রেখে দিতে হবে। পাঁচ মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি। আর এই সময় কিন্তু ভীষণ চিটচিটে, আপনারা দেখুন মাখার সময় কিভাবে চিটচিটে হয়ে গেছে। পাঁচ মিনিট পরে কিন্তু এতটা চিটচিটে থাকবে না, মিশ্রণটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে যাবে। এখন আমি আপনাদের পাঁচ মিনিট পরেই দেখাচ্ছি। এখন আমি আপনাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটির মধ্যে কোনো রকম কিন্তু চিটচিটে ভাব নেই, মিশ্রণটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। এখন হাতে অল্প পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি আর মিশ্রণটি থেকে এইভাবে অল্প অংশ হাতের মধ্যে নিয়ে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই নিকুতিগুলো নাও দিতে পারেন, তবে মিহিদানার মধ্যে যদি একটু নিকুতি থাকে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এইভাবে গোল বলের মতন করে বানিয়ে তারপর একটু লম্বা করে দিচ্ছি। সমস্ত নিকুতিগুলো একইভাবে রেডি করে নিতে হবে।
একইভাবে সমস্ত নিকুতি মিষ্টিগুলো রেডি করে নিয়েছি। এখন নিকুতি মিষ্টিগুলোকেও এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি মেজারিং কাপের হাফ কাপ চিনি। এখানে একশো গ্রামের মতন চিনি আছে। এবার যতটা চিনি আছে ঠিক ততটাই কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি, মানে মেজারিং কাপের হাফ কাপ। এবার চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। চিনি শিরার মধ্যে তিনটে এলাচ দিয়ে দিলাম। এখন চিনি শিরাটাকে এক মিনিট খুব ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। এতে চিনি শিরার মধ্যে একটা চিড়চিড়ে ভাব চলে আসবে। এক মিনিট চিনি শিরাটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন চিনি শিরাটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইকে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এবার তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন যে নিকুচি মিষ্টিগুলো রেডি করে রেখেছি সেই নিকুচি মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটা কিন্তু এই সময় আবার একেবারে লোতেই রাখতে হবে। এবার মিষ্টিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর মিষ্টিগুলোকে একটু টাইম নিয়ে ভাজতে হবে, তাহলে মিষ্টিগুলো কিন্তু তত বেশি নরম তুলতুলে আর রসালো হবে। মিষ্টিগুলোকে টাইম নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। নিকুতি মিষ্টিগুলোকে ভাজার পরে চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এখন চিনি শিরার মধ্যে খুব ভালো করে উল্টে পাল্টে নিতে হবে। এখন নিকুতি মিষ্টিগুলোকে এক সাইডে এইভাবে রেখে দিচ্ছি। আর এই সময় কিন্তু ফ্লেমটা অফই আছে। এখন যে ছোলার ডালের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা থেকে এইভাবে অল্প অংশ হাতের মধ্যে নিয়ে ছোটো ছোটো করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ছোটো ছোটো টুকরো করে ছোলার ডালের মিশ্রণটা যে তেলের মধ্যে দিয়েছিলাম সেগুলোকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। এইভাবে টাইম নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে মিশ্রণটা যে ছোটো ছোটো টুকরো করে দেওয়া আছে সেই টুকরোগুলো কিন্তু বেশ মুচমুচে হবে। যদি তাড়াতাড়ি ভাজা হয় তাহলে কিন্তু ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই টাইম নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। ছোট ছোট টুকরোগুলোকে উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই সময় কিন্তু এগুলো ভীষণই মুচমুচে হয়। এখন বাকি যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটিও এইভাবে একইভাবে অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এই ভেজে নেওয়া টুকরোগুলোকে এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। এখন ছোলার ডালের ভেজে নেওয়া টুকরোগুলোকে কিছুক্ষণ রেখে দিচ্ছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা করে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। এখন আমি আপনাদের কিছুক্ষণ পরে দেখাচ্ছি, এইগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এই ছোলার ডালের ভাজার টুকরোগুলো এখন একটা মিক্সির মধ্যে নিয়ে নিতে হবে। এবার এইগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়োটা কিন্তু একেবারে পাউডারের মতন করার দরকার নেই, একটু দানা দানা করে গুঁড়োটা করতে হবে। এইভাবে ছোটো ছোটো টুকরো টুকরো দানার মতন করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা দেখুন গুঁড়োটা কিন্তু একেবারে পাউডারের মতন নেই, এইভাবে একটু ছোটো ছোটো টুকরো টুকরো ঠিক যেন মিহিদানার মতনই দেখতে হয়েছে। এইভাবে আপনারা কিন্তু খুব সহজে বাড়িতেই বেসন ছাড়া ছাঁচ ছাড়া মিহিদানাগুলো রেডি করে নিতে পারবেন, আর খেতেও কিন্তু একেবারে মিহিদানার মতনই হয়। যে নিকুতিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছিলাম সেই নিকুতিগুলো কিন্তু চিনি শিরাটা সোক করে অনেকটা সাইজে বড় হয়ে গেছে আর বেশ নরম তুলতুলে হয়ে গেছে। এখন নিকুতিগুলোকে চিনি শিরা থেকে তুলে একটা বাটির মধ্যে আলাদা করে রেখে দিচ্ছি। আবারও কিন্তু ফ্লেমটা অন করে দিলাম, আর এই সময় ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এখন চিনি শিরাটাকে আর একটু কন্টিনিউ নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে বা চিটচিটে একতার বিশিষ্ট চিনি শিরাতে পরিণত করে নিতে হবে। চিনি শিরাটা কিন্তু একতার বিশিষ্ট চিনি শিরাতে পরিণত হয়ে গেছে। এই সময় আপনারা চেকও করে নিতে পারেন। অল্প পরিমাণ চিনি শিরা হাতের মধ্যে নিয়ে আপনারা দেখে নিতে পারেন। এখন ছোলার ডাল ভাজার টুকরোগুলোকে যে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োগুলো এখন চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এইভাবে কন্টিনিউ এক মিনিটের মতো নাড়াচাড়া করতে হবে যাতে মিশ্রণটা শুকনো ঝরঝরে হয়ে যায়। চিনি শিরার সঙ্গে গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু শুকনো হয়ে যাচ্ছে। আর এইভাবে কিন্তু কিছুক্ষণ আরও রেখে দিতে হবে পাঁচ মিনিটের মতন। মিশ্রণটা যত বেশি শুকনো হবে তত কিন্তু চিনি শিরাটা ভালো করে সোক করে নেবে আর তত বেশি শুকনো ঝরঝরে হয়ে যাবে। এইভাবে একবার মিহিদানাগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর এটা বোঝাও যাবে না যে এটা বেসন ছাড়া বানানো হয়েছে। এই সময় যে নিকুতিগুলো আলাদা করে রেখেছিলাম সেই নিকুতি মিষ্টিগুলো এখন মিহিদানার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নিকুতি মিষ্টিগুলোকেও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখুন কন্টিনিউ নাড়াচাড়া পরে মিশ্রণটা কতটা শুকনো ঝরঝরে হয়ে যাচ্ছে।
মিহিদানার সঙ্গে নিকতি মিষ্টিগুলো কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এইভাবে আরও এক দু মিনিটের মতন কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। আর ফ্লেমটা কিন্তু এই সময় অফই আছে, ফ্লেমটা বন্ধ করে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। দু মিনিট পরে কিন্তু খুব ভালো করে শুকনো ঝরঝরে হয়ে যাবে। তারপর আমি আপনাদের প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি মিহিদানাগুলো কেমন দেখতে হয়েছে।
মিহিদানা মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আপনারা দেখুন, এই মিহিদানাগুলো দেখেই বোঝা যাচ্ছে না এগুলো বেসন বা ছাঁচ ছাড়া বানানো হয়েছে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আপনারা কিন্তু খুব সহজে যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। আর মিহিদানার রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্স জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আপনারা যদি রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কিন্তু প্লিজ চ্যানেলটিকে ফলো করে নেবেন। আর এই মিহিদানার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।